হ্যাঁ, আচ্ছা সার্কেল এঁকে ফেললাম।
কিন্তু কিন্তু না, আমার পুরো নামটা লিখো।
হ্যালো ফ্রেন্ডস, আমি আর নিধি আজকে নিয়ে এসেছি একটা একদম অন্যরকম চ্যালেঞ্জ গেম। আর সেই চ্যালেঞ্জ গেমটা কি বলতো? আচ্ছা চলো চ্যালেঞ্জ গেমটা সম্পর্কে বলে নিই। এটা হচ্ছে আমি নিধির পিঠে একটা কিছু ড্রয়িং করবো, ওকে?
হাত লিখবে প্রথমে।
এবার হ্যাঁ, একটা কিছু ড্রয়িং করব। এবার সেই ড্রয়িংটা গেস করে ওকে আঁকতে হবে। এবার ও যদি পারে তাহলে পরে ও প্লাস পাবে, আর যদি না পারে এনি চান্স তাহলে পরে ওকে একটা রাইমস শোনাতে হবে। ওকে, সেম আবার আমার সাথে হবে। ও আমার পিঠে কিছু আঁকবে, আমি যদি সেটা বুঝে ঠিক আঁকতে পারি তাহলে পরে হচ্ছে আমিও পয়েন্ট পাবো। দেখবো কে কত পয়েন্ট পায়, কে জেতে কে হারে, দেখা যাক। আর হচ্ছে যে যদি আমি না পারি তাহলে পরে ও বলেছে যে আমাকে একটা গল্প শোনাতে হবে। তো চলো গেমটা শুরু করা যাক।
Wait a minute.
ধরো, দাঁড়াও, আগে আমি এইটা হচ্ছে তোমার শিট, ওকে? আমি লিখে দিই এটাতে। এটা হচ্ছে হ্যাঁ হচ্ছে নিধি, এটা হচ্ছে মা।
আমার নাম লিখে দাও।
নিধি, এটা নিধি বললেই হবে না, ধরো এবার ধরো, আমি আগে ড্র করবো। ওকে, আমি আঁকছি ফার্স্টে। কি আঁকলাম? একটু উপর দিকে
রেক্ট্যাঙ্গেল।
আঁকো, আঁকো আঁকো। ওয়াও, ওকে ওকে ওকে, পরেরটা পরেরটা।
আমি পেন পাবো না, আমি পেন পাবো না।
হ্যাঁ হ্যাঁ, পয়েন্ট পাবে তো।
পয়েন্ট।
হ্যাঁ, নিধি ওয়ান পয়েন্ট পেয়েছে। আচ্ছা, এর পরেরটা নেক্সট।
হাত লেখো।
না, অন্য আঁকছি, তুমি বলো, গেস করো কি আঁকছি। কি আঁকলাম? বুঝতে পারলে না? নিধি বুঝতে পারেনি, তাহলে এটা নিধি পারেনি। ওকে, তাহলে নিধির পয়েন্ট এখন অবধি ওয়ান, দেন জিরো। তারপরেরটা দেখি, নেক্সট। করো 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 করো।
সার্কেল।
হ্যাঁ, ভেরি গুড।
আমি পয়েন্ট পাবো।
হ্যাঁ, তারপরে এটাতে আবার নিধি ওয়ান পয়েন্ট।
Wow!
ধরো। আর নেক্সট, এর পরেরটা হচ্ছে, বলো কি আঁকলাম?
স্কোয়ার।
নো, নিধি পারেনি, তাহলে আবার নিধি জিরো।
No.
তাহলে নিধির পয়েন্ট হলো two, one plus one two. Okay, আমার পিঠে আঁকবে, আমাকে গেস করতে হবে যে আমি ঠিকঠাক আঁকতে পারছি কিনা। তো চলো দেখে নিই কি হয় রেজাল্ট। চলো নিধি আঁকো। হ্যাঁ হ্যাঁ, তুমি একটু সাইড হয়ে করো, করো করো করো।
কি আঁকলি? ট্রায়াঙ্গেল?
এই দেখো, দেখো ওইদিকে।
তুই বল ট্রায়াঙ্গেল কি?
হার্ট।
হার্ট। তাহলে এটাও আমি পারলাম না, তাহলে আমার জিরো।
জিরো।
নেক্সট।
তোমার প্রথমেই জিরো হয়ে গেলে।
প্রথমে জিরো হয়ে গেল। নেক্সট। ওকে, তাহলে আমার পয়েন্ট ওয়ান। নেক্সট।
ওকে, নাও কি লিখলাম? সার্কেল।
একটু এই দিকটা আঁক, লোকে দেখতে পাচ্ছে না, ঘাড়ের দিকটা আঁক না।
কি আঁকলাম?
সার্কেল। ওকে, তাহলে আমার পয়েন্ট হলো one, one one two. Next.
Circle নয়, দেখো না এদিকে ঘুরে।
তাহলে কি বল?
রেক্টাঙ্গেল।
রেক্টাঙ্গেল। তাহলে আমি ভুল করলাম, সার্কেল এঁকে ফেললাম, হ্যাঁ হলো না। তাহলে আমার পয়েন্ট হয়ে গেল জিরো। তাহলে শুধু মানে ওয়ান পয়েন্ট আমাকে, সেটাই তো খেলা।
এইটা কি আঁকলাম?
এইটা আমি বুঝতে পেরেছি, এটা হার্ট। ইয়ে, তাহলে আমার পয়েন্ট হলো ওয়ান। সো এগেইন আমাদের ম্যাচ হলো ড্র। ওকে, তাহলে ড্র।
ড্রয়িং।
তাহলে পরে নিধিও দেখো ওয়ান ওয়ান টু পয়েন্ট পেয়েছে। ওকেও যে চারটে এঁকেছিলাম তার মধ্যেও একটা পারিনি, দুটো পেরেছে, ঠিক আছে। আর এখানেও আমি একটা পারিনি আর দুটো পেরেছি। সো আমাদের ম্যাচ ড্র হয়ে, যেহেতু ম্যাচ ড্র সেই জন্য শাস্তি মুকুব। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা, আমাদের এই চ্যালেঞ্জ ভিডিওটা, মা মেয়ের মিষ্টি ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা এটাও জানিও যে তোমরা তোমাদের বেবিদের সঙ্গে এরকম খেলা খেলো কিনা। ওকে, তো চলো আজকের মতো টাটা।